বড় সংখ্যার ভাগ অঙ্ক করার নিয়ম। এখানে ভাজক আছে 228 আর ভাজ্য আছে 57,249। প্রথমে আমরা খেয়াল করি ভাজকে কিন্তু আমাদের তিনটি অঙ্ক আছে, তাহলে আমরা বাহ্য থেকে প্রথমে তিনটি অঙ্ক নিব। তিনটি অঙ্ক নিলে কত হচ্ছে 572। 228 দিয়ে 572কে প্রথমে ভাগ করব। এখন 228 572-এর মাঝে কয়বার ভাগ যাবে সেটা আমরা কিভাবে বুঝব? এখন খেয়াল করি, এইখান থেকে প্রথমত আমরা দুইটা অঙ্ক মনে মনে বাদ দিব, এখান থেকেও দুইটা অঙ্ক বাদ দিব, দিয়ে আমরা দুইয়ের নামতা 5 পর্যন্ত পড়ব, অর্থাৎ 2 5-এর মাঝে কয়বার ভাগ যায়? 2 দুগুণে 4, দুইবার। আমরা একটা ধারণা পেলাম যে এই 228 572-এর মাঝে দুইবার ভাগ যেতে পারে। এখন দেখি আমরা 228কে 2 দিয়ে গুণ করলে কত হয়? 8 দুগুণে 16-র 6, হাতে আছে 1, 2 দুগুণে 4 আর একে 5, 2 দুগুণে 4, 456। আর এখানে আমাদের আছে 572। তাহলে কিন্তু আমরা দুইবার ভাগটা দিতে পারি। তাহলে এখানে ভাগফলে 2 লিখব, আর 2 আর 228 গুণ করলে হচ্ছে 456, এটা আমরা এখানে লিখব 456। এখন আমরা বিয়োগ করব, 6 আছে 12 হবে, 6 হলে হাতে আছে 1, 5 আর একে 6, 6 আছে 7 হবে, 1 হলে 4 আছে 5 হবে, 1 হলে 116 বিয়োগ করার ফলে পেলাম। এখন আমাদের এই যে 4, এই অঙ্কটাকে আমরা নামিয়ে আনব। কত হলো? 1164। এখন 228 দিয়ে 1164কে ভাগ করতে হবে। 228 1164-র মাঝে কতবার ভাগ যায় সেটা আমরা কিভাবে বুঝবো? আমরা তো 228-এর নামটা কেউ পড়তে পারি না। তাহলে আমরা আগের মতো এখান থেকে দুইটি অঙ্ক বাদ দিই, এখান থেকেও দুইটি অঙ্ক বাদ দিই। তাহলে 2 দিয়ে প্রথমত আমরা 11কে ভাগ করব, অর্থাৎ 2 11-র মাঝে কতবার ভাগ যায়? 5 দুগুণে 10। তাহলে আমরা একটা ধারণা পেলাম যে 228 1164-র মাঝে 5বার ভাগ যেতে পারে। তাহলে আমরা এখন এই পুরো সংখ্যাটাকে অর্থাৎ 228কে 5 দিয়ে গুণ করে দেখব যে কত হয়। 5 আটে 40-এর 0, হাতে আছে 4, 5 দুগুণে 10 আর 4-এ 14, 14-র 4, হাতে আছে 1, 5 দুগুণে 10 আর একে কত হলো? 11, 1140। আর এখানে আমাদের আছে কত? 1164। তাহলে কিন্তু আমরা 5বার ভাগটা দিতে পারি। তাহলে 5 দিয়ে 228কে গুণ করলে কত হয়? 1140। এখন আমরা বিয়োগ করব, 4-এর 4, 4 আছে 6 হবে 2 হলে, এখন এই 9 কিন্তু অবশিষ্ট আছে, এই 9টাকে আমরা নামিয়ে আনবো এখানে। এখন কত হলো? 249। আর ভাজক আছে আমাদের কত? 228। 228 দিয়ে 249কে ভাগ করতে হবে। 228 249-এর মাঝে একবার ভাগ যায়, তাহলে আমরা লিখব 228 একে 228। এবার বিয়োগ করব, 8 আছে 9 হবে 1 হলে, 2 আছে 4 হবে 2 হলে। এখন এটা কিন্তু ভাগশেষ, 228 থেকে ভাগশেষ কিন্তু ছোট হয়ে গেছে, এখন আর আমরা 228 দিয়ে 21কে ভাগ করতে পারবো না। তার মানে এই 21 হচ্ছে ভাগশেষ আর 251 হচ্ছে ভাগফল।